দেখো, আমি নিজে তিনখানা এরকম শিংবোন ভেঙেছি, এরকম প্লেয়ার দেখেছি, বিশেষ করে অজয় সিং, শঙ্করলাল চক্রবর্তী এবং শ্রীকৃষ্ণ ঘোষ। সেখানে ধরো মোহনবাগান মাঠে খেলা ছিল, যুবভারতীতে খেলা ছিল, সাথে সাথে অ্যাপোলোয় নিয়ে যাওয়া হয়েছে বা বেলভিউয়ে নিয়ে গেছে। কিন্তু এটা অত দূরে, সেখানকার আমার ওখানকার যে মেডিকেল স্টাফ রেল এফসি, সে যেটা মনে করেছে সেটাকে।
এই যেটা হলো, এটা এই বিজ্ঞাপনটা তো বাংলা ফুটবলের।
হ্যাঁ দেখো, এটা বিজ্ঞাপন আমার মনে হয় এটাকে বেশি করে করা হয়েছে। কেন, একটা ওর টিমের যে ফিজিও, সে যেটা মনে করেছে ভালো সেটা করেছে। এখানে তো ধরো কোনো আইএফএ বা আমরা বা কোনো অন্য কেউ গিয়ে তো করতে হয়, যে একটা মেডিকেল স্টাফই এটা করেছে। সে পরে তো দেখছি ওটা ভালো হয়েছে ওর জন্য।
কালকে আরও একটু ইয়ে হতো, মানে আমি এই ব্যাপারে আমি খোঁজখবর নিয়েছি এবং নবাবদার সাথেও আমি কথা বলেছি। নবাবদাই মেনলি মাঠে ছিল এবং কী বলে নবাবদা খেলাটা দেখতে গেছিলো, তো নবাবদা সঙ্গে সঙ্গে তদারকি করে নবাবদা এই ব্যাপারটাকে টেক আপ করেছে, তো টেক কেয়ার করেছে আর কি, করে ইয়ে করেছে। তবে এখানে আর একটু আমাদের সজাগ হতে হবে এরপরে, এটাই শিক্ষা দিয়ে গেল আমাদেরকে যে আরও বেশি আমাদের এখানে সজাগ থাকতে হবে। ধন্যবাদ, thank you.
এটা মানে একটা দুঃখজনক ব্যাপার যে একটা মাঠে যদি ভালো ডক্টর থাকে, ভালো চিকিৎসা থাকে, এটা আমি আইএফের কাছেও বলবো, প্রত্যেকটা প্লেয়ারের কাছেও বলবো, মানে প্রত্যেকটা সরি টিমের কাছেও বলবো, যাদের ভালো ডক্টর থাকে তাদের সাথে মানে টিমের সাথে সবসময় থাকে। কেননা আমরা তো খুব গরিব ঘর থেকে আসি, সেখানে একটা ভালো মানে বড় ধরনের চোট লেগে গেলে একটা প্লেয়ারকে আবার ফিরে আসার জন্য, রিকভারি করার জন্য অনেক টাইম লাগে। তো সেক্ষেত্রে বলবো যদি ভালো ডক্টর, ফিজিও প্রত্যেকটা টিমে থাকে এবং ওয়েল ট্রিটমেন্ট থাকে, তো আশা করি সেটা আমাদের আগামী দিনে ফুটবলের জন্য ভালো।